হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম টপ 3 বেস্ট ট্রাক সিমুলেটর গেম in offline. তো আমাদের লিস্টে 3 নম্বর যে গেমটা আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা রয়েছে ওটা সেই গেমটার নাম ইউরোপিয়ান ট্রাক সিমুলেটর। গেমটা একটা ভালো গেম। তো গেমটা আপনারা নামিয়ে দেখুন, গেমটা তো অনেক কিছু আছে। আপনার ট্রাক ড্রাইভার একটা, আপনার ট্রাক ড্রাইভিং করতে হবে। নেক্সট তোমাদের লিস্টে 2 নম্বর যে গেমটা আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা আছে, সে গেমটা তোমাদের গুগল আছে। এটার নাম নেক্সট গেম ট্রাক সিমুলেটর ড্রাইভ। তো গেমটাতে ট্যাঙ্ক আছে, আরো মেলা কিছু আছে, আপনি আমার কাছে করতে পারবেন। তো গেমটাতে ট্রাক্টর আছে, আরো অনেক কিছু। নেক্সট আমাদের লিস্টে 1 নম্বর যে গেমটা আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা আছে, সে গেমটার নাম ট্রাকার অফ ইউরোপ 3। গেমটা তো অনেক কিছু আছে, আপনারা কিছু করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে যাবেন। বাই। अच्छा, ठीक है।